প্রিয় দর্শক, আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমান সময় ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যাবে লেগে যাবে এই সব কথা শেষ, যুদ্ধ অলরেডি লেগে গেছে। এখন বর্তমানে ভারত সরকার পাকিস্তানের উপরে যেই সকল নিষেধাজ্ঞা দিয়েছেন বা যেটা বলেন আপনি, কথার যুদ্ধ শুরু হয়ে গেছে। ভারত পাকিস্তানের সিন্ধু নদীতে যেই বাঁধ ছিল, পানির বাঁধ ছিল, যেই বাঁধের বিশ শতাংশ পানি ভারত নিত, আশি শতাংশ পানি পাকিস্তানকে দিত, সেটা টোটালি বন্ধ করে দিতেছে ভারত সরকার। তার কারণ হচ্ছে জম্মু কাশ্মীরের সেই যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি পেহেলগাম, সেখানে একটি রিসোর্ট ছিল, যেটাকে বর্তমান সময় ভারত সরকার তথা বিভিন্ন পর্যটকরা মিনি সিঙ্গাপুর নামে অভিহিত করত। সেখানে ঘটে গেল যে বিচ্ছিন্নতাবাদী হামলা এবং যেই নিন্দনীয় সন্ত্রাসী কাণ্ডকলাপ, তার পরিপ্রেক্ষিতে ভারত সরকার পাকিস্তানকেই দোষারোপ করতেছে। বলতেছে সেই সন্ত্রাসীরা যেই সকল কথাবার্তা বলতেছিল, যেই সকল ভাষায় কথা বলতেছিল, সেই সকল ভাষা শুধুমাত্র পাকিস্তানের নির্দিষ্ট কিছু এলাকায় ব্যবহার করা হয় এবং ভাষাভাষীর দিক থেকে সেই সকল কথা শুনে অবশ্যই ভারতের জনগণ তথা যারা বেঁচে গেছেন সেই হামলা থেকে বিশ থেকে পঁচিশ জন যারা বর্তমানে আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তাদের মুখ থেকে শোনা কথায় ভারতীয় গণমাধ্যম কর্মীরা বা ভারতীয় সরকারের যারাই বর্তমানে ক্ষমতায় আছেন বা প্রশাসনের দিক থেকে যারাই বলেন, তারা এটা আন্দাজ করতে পেরেছে যে এটা পাকিস্তানের কোন সন্ত্রাসী কর্মকাণ্ড, যেটা কাশ্মীরের উপরে সব সময় পাকিস্তান করে থাকে। তো ভারত পাকিস্তান যদি যুদ্ধ লাগে, যুদ্ধ কখনোই শান্তি দিতে পারে না। তাহলে যুদ্ধ যদি শান্তি না দিতে পারে, ভারত আর পাকিস্তানের ভিতরে তো অশান্তি লেগেই যাবে। আর এক্ষেত্রে আপনি হান্ড্রেড টেন পার্সেন্ট লিখে রাখুন যে পাকিস্তান ভারতের কাছে একটা মাছিও না, একটা মাছিও না। কারণ বর্তমান সময় পাকিস্তান একটা দেউলিয়া দেশ, ওই দেশের জনগণই ঠিক মতো না পারছে খেতে, না পারছে পড়তে, তাদের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর হয়ে গেছে। এখন বর্তমান সময় পাকিস্তানের উপরে যদি ভারত আক্রমণ করে, তাহলে টোটাল পাকিস্তানও যদি ভারত দখল করে নিয়ে যায়, তাহলে পাকিস্তান ভারতের একটা পশমও ছেড়তে পারবে না। তাহলে এখানে বাংলাদেশের কি ক্ষতি হতে পারে? এখন দেখুন, যুদ্ধতে সবসময় ক্ষতি হয়, কেউ যুদ্ধ করে কোনোদিনও কোনো লাভ করতে পারে না। যারা জয়ী হয় যুদ্ধে শুধুমাত্র তারাই লাভ করতে পারে, এছাড়া বাকি যারা থাকে তাদের সবার ক্ষতি হয়। তাহলে আমাদের লাভের তো কোনো প্রশ্ন আসে না, আমাদের যেটা প্রশ্ন আসে সেটা টোটালি ক্ষতি। প্রিয় দর্শক, বাংলাদেশের পিছনের প্রেক্ষাপট যদি একটু চিন্তা করেন বা দেখেন, সেখানে দেখতে পাবেন পাকিস্তান থেকে দুইবার তিন চারটি জাহাজ ভর্তি কন্টেইনার বাংলাদেশের বন্দরে এসেছিল এবং ভারতীয় যত গণমাধ্যম আছে সেই গণমাধ্যমে বারবার দাবি করতেছিল যে পাকিস্তানের ওই সব কন্টেনারে বাংলাদেশ কোনো পণ্য আমদানি করতেছে না, বরং পাকিস্তান থেকে বাংলাদেশে অস্ত্র আসতেছে। এই অস্ত্র বাংলাদেশ থেকে পাকিস্তানের আইএসআইরা ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে তারপর ভারতের ভিতরে প্রবেশ করে এই সকল সন্ত্রাসী কর্মকাণ্ড যে করবে, সেটা কিন্তু ভারতীয় গণমাধ্যমরা অনেক আগে থেকেই এ ধরনের খবর প্রচার করে আসছে, যেটা বাংলাদেশের মানুষ হেসে উড়িয়ে দিয়েছে। তো এখন দেখলেন ভারতের সেই জম্মু কাশ্মীরের পেহেলগামের সেই পরিস্থিতি, এবং আপনি ভাবেন যে এখন বর্তমান সময় সেই খবরের ভিত্তিতে বা ভারতীয় লোকের সেই সন্দেহের ভিত্তিতে বাংলাদেশের কি পরিস্থিতি হতে পারে। ভারতীয়রা তো বারবার এইটাই দাবি করছিল যে পাকিস্তান থেকে কন্টেনার ভর্তি অস্ত্র আসছে, সেই অস্ত্র পাকিস্তানের এএসআইরা ভারত বাংলাদেশ সীমান্ত থেকে নিয়ে বাংলাদেশের ভিতর হয়ে ভারতের ভিতরে ঢুকবে এবং ভারতের ভিতরে এই এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করবে। এটা কিন্তু ভারতীয় মিডিয়ারা বারবার বারবার দাবি করে আসছিল, কিন্তু তখন আমরা বাংলাদেশিরা এগুলা নিয়ে হাসতামশা করেছি, হেসে খেলে উড়িয়ে দিয়েছি। কিন্তু আসলে তো ঘটনাটা সেটাই ঘটলো। এখন যেহেতু এই ঘটনা ঘটছে আর ভারত পাকিস্তান যুদ্ধের দ্বার প্রান্তে অলরেডি ভারতের সিন্ধু নদী থেকে সেই সমস্ত বাঁধ বন্ধ করে দিয়েছে, পাকিস্তানে পানি দেওয়া বন্ধ করে দিয়েছে। ভারতে যেটা পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যেই সকল লোকজন অবস্থান করছিল, পাকিস্তানের যেই সকল স্টুডেন্ট ভারতে পড়াশোনা করার জন্য গেছিল, তাদেরকে সবাইকে ভারত ছেড়ে পাকিস্তানে চলে যাওয়ার জন্য দুদিনের আলটিমেটাম দিয়েছে। বলছে যে দুদিনের ভিতরে আপনারা এই দেশ ছেড়ে আপনাদের দেশে ফেরত যান। আবার পাকিস্তানে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে সকল লোকজন ছিল তাদেরকেও ভারত সরকার খুব তাড়াতাড়ি ভারতে ফিরিয়ে নিয়ে আসছে এবং অলরেডি নিয়ে আসছে। তাহলে বুঝুন যে ভারত পাকিস্তান এবার যুদ্ধ লেগেই যাবে। সেই যুদ্ধটা যদি লাগে তাহলে ভারত বাংলাদেশকেও ছেড়ে দেবে না। কারণ ভারত বাংলাদেশকে এই কারণে ছেড়ে দেবে না, ওই সময় যে কন্টেনার ভর্তি জাহাজ বাংলাদেশে আসছিল, ভারতীয়রা এইটাই দাবি করছিল যে পাকিস্তান থেকে অস্ত্র আসছে, এই অস্ত্র পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী কিছু সন্ত্রাসী গ্রুপ তথা এএসআই দের মাধ্যমে বাংলাদেশি বর্ডার থেকে ভারতের ভিতরে ঢুকে এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ করবে। তাহলে ভারত পাকিস্তান এই যুদ্ধের মাঝে বর্তমান সময় বাংলাদেশের অবস্থা কি, এটা চিন্তা করেন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি শান্তিতে নোবেল পাইছেন, আর বর্তমান সময় বাংলাদেশে অশান্তির নোবেল ছড়িয়ে দিচ্ছেন। এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। তো বাংলাদেশের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বাংলাদেশের ভবিষ্যৎ যদি আপনি একজন সাধারণ মানুষ হিসেবে কল্পনা করেন, তাহলে দেখতে পাবেন সেই ভবিষ্যতে শুধু অন্ধকার, আলো বলতে কোনো জিনিস দেখতে পাবেন না। প্রিয় দর্শক, আজকের এই খবরটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন, কারণ আজকের খবরটা বাস্তবেই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে হুমকির পথে এমন কিছু কথাবার্তা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি।
যদি ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের এই ক্ষতি হয়, তাহলে আবার দেখুন আমেরিকা থেকেও বাংলাদেশকে অস্ত্রের চালান দিতে চাচ্ছে। আমেরিকা থেকে বাংলাদেশকে অস্ত্রের যে চালান দিবে তার কারণ কি? সেই চালান বাংলাদেশের সেনাবাহিনীর মাধ্যমে মায়ানমারের আরাকান আর্মির কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব দিচ্ছে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের প্রধান যিনি আছেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বর্তমান বাজারে সবচেয়ে একটা সস্তা প্রোডাক্ট। এই সস্তা প্রোডাক্ট যদি বাজারে থাকে তাহলে দেখবেন সেখানে উপচে পড়া ভিড় লেগে যায়, কারণ জিনিসটা তো দামে সস্তা। এজন্য গরিব মানুষ ওখানে ভিড় লাগাই দেয় যে আমি সবার কিনা হয়ে গেলে আমি যাতে আর পরবর্তীতে না কিনতে পারি। এজন্য বর্তমান সময় আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সস্তা মার্কেটিং, এজন্য বৈদেশিকভাবে বলেন বা দেশীয়ভাবে বলেন সব দিক থেকে তাকে কেনার জন্য তোড়জোড় চলতেছে। অপরদিকে যদি এটাও চিন্তা করেন যে যাদের স্বামী মরে যায়, বর্তমান সময় যে সকল মহিলাদের স্বামী মরে যায় তাদেরকে বিধবা বলে। এই বিধবা মহিলাদের কাছে হ্যাঁ সমাজের যে সকল লুচ্চা বা যাদের চরিত্রের সমস্যা থাকে সেই সকল লোকজনের আনাগোনা বেড়ে যায়, কারণ সেই মহিলার কাছ থেকে কিছু প্রাপ্য করার চেষ্টা করে। তো আমাদের প্রধান উপদেষ্টা বর্তমান সময় সেই মরে যাওয়া স্বামীর বিধবা স্ত্রীর মতন, যাকে সবাই বর্তমান সময় একটু ব্যবহার করতে চাচ্ছে। সেটা আমেরিকা বলেন, চীন বলেন, অন্য যে দেশই বলেন, সবাই একটু তাকে ব্যবহার করতে চাচ্ছে। তো সেই মরে যাওয়া স্বামীর বিধবা স্ত্রীর অবস্থা পরবর্তীকালে দেখবেন যে কি হয়, যে স্বামী মরে গেলে স্ত্রী বিধবা হওয়ার পরে তার রূপ যৌবন যতদিন থাকে ততদিনই তাকে কদর করে, এর পরবর্তীতে তার অবস্থান হয় রাস্তায় নেমে ভিক্ষা করা। এটা পরবর্তী বাংলাদেশের প্রেক্ষাপট। আমার কথাগুলা হয়তো একটু অন্যভাবে বললাম, আহ যদি কেউ খারাপ মনে নেন তাহলে অবশ্যই আমাকে মাফ করে দিবেন, কিন্তু কথা বাস্তব কথা। আপনি যদি এই কথার সাথে বাংলাদেশের প্রেক্ষাপট মিলিয়ে দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন আমার কথার যথেষ্ট তাৎপর্য আছে এবং যথেষ্ট মূল্যায়ন আছে, মূল্যবোধ আছে। প্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই। পরবর্তীতে নূতন কোনো ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত অপেক্ষা করুন আর দেখতে থাকুন পরবর্তী বাংলাদেশের কি কি প্রেক্ষাপট পরিবর্তন হয় সবকিছু নিয়ে আমি আজকের বাংলাদেশের মাধ্যমে থাকবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।